শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার সাজেশন ক্লাস সহ আগামী বছর তোমাদের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর সকল বিষয়ের সকল সাবজেক্টের ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের ক্লাসগুলো বিডি ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো এবং এই চ্যানেলের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পেয়ে যাবে। Please check it out and subscribe now. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সো আমরা ভিডিওটা শুরু করতেছি, বাট তার আগে প্রথমেই একটি কথা জানিয়ে দেই তোমাদেরকে যে তোমরা অনেকেই প্রথমত কমেন্টে এসে লেখো যে ভাইয়া আমার প্রশ্নের সাথে সম্পূর্ণ ধরনের মিল পাওয়া গেছে, সম্পূর্ণ কমন এসেছে। আবার অনেকেই কমেন্টে এসে লেখো যে না, একটিও কমন পাইনি, এগুলো পড়ে আমরা বাস খাইছি। আবার অনেকেই লিখতেছে যে দুইটা তিনটা কমন আসছে, আবার অনেক কমন আসেনি। তো যা তাদের জন্য আজকে প্রথমত বলে নিচ্ছি যে এই প্রশ্নটা সবার আসবে এমনটা কখনোই নয়। তবে আমি তোমাদেরকে ইনশিওর করতে পারি যে তোমাদের এইখান থেকে কিছু প্রশ্ন কমন আসতে পারে, আবার অনেকেই পুরোটারও পুরোটাই মিলে যেতে পারে, আবার অনেকের ক্ষেত্রে একটাও না মিলতে পারে। বাট মেইন কথা হচ্ছে কি, মেইন কথা হচ্ছে তোমরা এই ক্লাসটা করো যাতে তোমরা একটা ধারণা পাও যে কী কী রিলেটেড প্রশ্নগুলো আসবে, এই প্রশ্নগুলো কেমন হবে, উত্তরগুলো দেখে নেই। এবং আমি যে প্রশ্নপত্রটি দেখাচ্ছি এটা অধিক গুরুত্বপূর্ণ তোমাদের জন্য এবং এটা আসার চান্স রয়েছে। আমি বলবো না হান্ড্রেড পার্সেন্ট আসবে, সো হয়তো কমন পড়বে কিছু, আবার কিছু আনকমন পড়বে, আবার ফুললি কমনও পড়তে পারে। সো আমরা শুরু করতেছি। তাহলে আমি বলবো যে এই প্রশ্নপত্রটা তোমরা কোথায় পাবে, আমি কি বলবো এই প্রশ্নপত্র কোথায় পাবে এবং উত্তরগুলো কোথায় পাবে। সো আমরা শুরু করতেছি, তোমরা স্কিপ না করে তাহলে দেখতে থাকো, আর অনেক হেল্পফুল একটা ভিডিও। সো লক্ষ্য করো, প্রথমেই তোমাদের এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণী। ওকে, এই ভিডিওর মাঝে একটা কথা বলে নিচ্ছি, যেহেতু পরীক্ষার আগের রাতে চূড়ান্ত সাজেশন ক্লাসগুলো তোমরা জানো আমাদের চ্যানেলে আপলোড হয়, তাহলে তোমরা কি করবা, সাবস্ক্রাইব করতে ভুলবা না। সো লক্ষ্য করো, প্রথমেই সময় হচ্ছে তিন ঘন্টা, পূর্ণমান একশো, একশো মার্কের অ্যান্সার করতে হবে তিন ঘন্টার মধ্যে। এখন লক্ষ্য করো, বলা হয়েছে যে নৈবেত্তিক প্রশ্ন, এখানে পঁচিশ মার্ক থাকবে, এর মধ্যে বহু নির্বাচনী থাকবে এবং এক কথায় উত্তর থাকবে। আমরা এই পঁচিশ মার্ক আগে কাভার করে নেই, উত্তর সহ দেখে নেই। সো তোমাদের জন্য আমি ইস নিজে থেকে উত্তরগুলো লিখে রেখেছি স্পেসিফিকভাবে, সো এই পাশে হয়তো দেখতে পাচ্ছ। ওকে, প্রথম একে বলা হয়েছে রামচরিতম বাক্য কার বাক্য কার লেখা? সো সন্ধ্যাকর নন্দী, আবুল ফজল, রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়। সো এটা হবে হচ্ছে ক নম্বর, অর্থাৎ সন্ধ্যাকর নন্দী। দুয়ে বলা হয়েছে ইবনে বতুতার লেখা থেকে নিচের কোন পণ্যের নাম পাওয়া যায়? দেখো পায়রা, পেয়ারা, তিল, তেল। তাহলে দুইয়ের অ্যান্সার কি হবে? খ নম্বর, অর্থাৎ পেয়ারা। এরপরে তিনে লক্ষ্য করো, বলা হয়েছে যে বাংলা অঞ্চলের গুরুত্বপূর্ণ অর্থ উৎপাদনকারী কৃষিপণ্য হচ্ছে। সো দেখো পাট, আলু, আখ, ধান। তাহলে তিনের অ্যান্সার কি হবে? ক নম্বর, অর্থাৎ পাট। চারে বলা হয়েছে বিভিন্ন রকম যৌ যৌযানের নাম, বিভিন্ন রকম যৌযানের নাম। সো দেখো কোষা, ডিঙ্গি, ছিপ। তাহলে এখানে মাল্টিপল অ্যান্সার হবে। সো উত্তর হবে ঘ নম্বর, অর্থাৎ চার তিনটি ঠিক আছে। পাঁচে বলা হয়েছে যে কারোর সাথে দেখা হলে প্রথমে আমরা কি করি? কথা বলি, কোলাকুলি করি, কর্মর্দন করি, সালাম দিই। তাহলে দেখো এক্ষেত্রে উত্তর হবে ঘ নম্বর, অর্থাৎ কারোর সাথে দেখা হলে আমরা কি করি? সালাম দিই।
এরপরে লক্ষ্য করো, সরি একটু, হ্যাঁ দেখো ঘ নম্বর। এরপর লক্ষ্য করো ছয় বলা হয়েছে বাংলা গদ্যের সূচনা করেন কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র গঙ্গোপাধ্যায়, রাজা রামমোহন রায়, এরপরে কি সুনীল বন্দ্যোপাধ্যায়। সো ছয়ের অ্যান্সার কি হবে? দেখো রাজা রামমোহন রায়, ছয়ের অ্যান্সার গ নম্বর, অর্থাৎ রাজা রামমোহন রায়। এরপরে দেখো নিচের প্রেক্ষাপটে পড়ে সাত ও আট নং প্রশ্নের অ্যান্সার করতে হবে। বাংলাদেশের অন্যতম প্রাচীন প্রত্নস্থল হচ্ছে উয়ারি বটেশ্বর। এখানে প্রাপ্ত পুঁতি বা সুটিকা বাংলা অঞ্চলের শিল্প অর্থনীতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত। সাথে বলা হয়েছে উয়ারি বটেশ্বর বটেশ্বরে কত বছর পূর্বের ধ্বংসাবশেষ পাওয়া গেছে? তিন হাজার বছর, চার হাজার বছর, পাঁচ ছয় আর মানে পাঁচ আড়াই আড়াই হাজার বছর। সো উত্তর কী হবে? সাতের দেখো দেয়া আছে ঘ নম্বর, অর্থাৎ আড়াই হাজার বছর আগের। এরপর আটে বলা হয়েছে উদ্দীপকের উক্ত প্রত্ন প্রত্নস্থল কোন জেলায় অবস্থিত? রাজশাহী, খুলনা, নরসিংদী, নারায়ণগঞ্জ। তো আটের অ্যান্সার কী হবে? লক্ষ্য করো আটের অ্যান্সার হচ্ছে গ নম্বর, অর্থাৎ নরসিংদী। এরপরে লক্ষ্য করো নয় বলা হয়েছে পৃথিবীর বৃহত্তম ব দ্বীপ কোনটি? শ্রীলঙ্কা, জাপান, বাংলাদেশ, মালদ্বীপ। তাহলে নয়ের অ্যান্সার কী হবে? নয়ের অ্যান্সার হবে এই যে বাংলাদেশ। বাংলাদেশ কিন্তু পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। এবার দশে বলা হয়েছে যে জলবিদ্যুৎ প্রকল্প তৈরি হয়েছে কোন নদীর উপর? মেঘনা, যমুনা, গোমতী, কর্ণফুলী। সো এটা হচ্ছে দশের অ্যান্সার। তাহলে দশের অ্যান্সার দেখো ঘ নম্বর, অর্থাৎ কর্ণফুলী। এরপরে লক্ষ্য করো এগারোতে বলা হয়েছে সমুদ্র সম্পদ নির্ভর অর্থনীতিকে কি বলে? সমুদ্র সম্পদ নির্ভর অর্থনীতি যেটা, সেটা হচ্ছে দেখো red economy, green economy, blue economy নাকি হচ্ছে ব্ল্যাক ইকোনমি। সো এগারোর অ্যান্সার কী হবে? খ নম্বর, অর্থাৎ ব্লু ইকোনমি। এই হচ্ছে এগারো। এরপরে দেখি বারো নম্বরে কি আছে। সো লক্ষ্য করো বারো নম্বরে বলা হয়েছে যে উৎপাদনের জন্য প্রয়োজন, উৎপাদনের জন্য প্রয়োজন কি কি প্রয়োজন? ভূমি, মূলধন, পাউরুটি। তাহলে এখানে কি হবে? দেখো মাল্টিপল অ্যান্সার হবে। বারোর অ্যান্সার হবে হচ্ছে ক নম্বর, অর্থাৎ ভূমি আর মূলধন, পাউরুটির কোনো প্রয়োজন হবে না। এরপর দেখো তেরোতে বলা হয়েছে যিনি মূলধন যোগান দিয়ে থাকেন তিনি বিনিময়ে কি পান? দেখো খাজনা পান, মজুরি পান, সুদ পান, মুনাফা পান। তাহলে তেরোর অ্যান্সার কি হবে? গ নম্বর, অর্থাৎ সুদ পান। দেখো সুদ যারা খায় তারা কিন্তু জানো যে মানে তারা জানে যে মূলধন একটা প্রয়োগ করতে হয়, তার সেটার উপর কিন্তু সুদ আসে। চোদ্দ নম্বর বলা হয়েছে উদ্যোক্তা বা মালিকের আয়কে কি বলে? মুনাফা, খাজনা, সুদ, মজুরি। সো চোদ্দোর অ্যান্সার হবে ক নম্বর, অর্থাৎ মুনাফা বলা হয়। পনেরোতে বলা হয়েছে যে জিনিস বিক্রি করার জন্য তৈরি করা হয় তাকে কি বলে? দ্রব্য, পণ্য, প্রাথমিক দ্রব্য, চূড়ান্ত দ্রব্য। সো পনেরোর অ্যান্সার হবে খ নম্বর, অর্থাৎ পণ্য, যেগুলো আমরা বিক্রি বিক্রি করার ইচ্ছায় কি করি, তৈরি করি, সো সেগুলোকে বলা হয় পণ্য। এই হচ্ছে তোমাদের এমসিকিউ প্রশ্ন। এরপরে এক কথায় তোমরা এখানে দশটা দেখতে পাচ্ছ। সো আমরা এখন এই এক কথায় প্রশ্নগুলোর অ্যান্সার করবো। একে বলা হয়েছে পাটকে কি বলা হতো? সো লক্ষ্য করো পাটকে সোনালী আঁশ বলা হতো। দুয়ে বলা হয়েছে ভারত বাংলা ভাগ হয় কত সালে? সো উনিশশো সাতচল্লিশ সালে। তিনে বলা হয়েছে বিদেশে আশ্রয় গ্রহণকারী মানুষদের কি বলা হয়? তাদেরকে বলা হয় শরণার্থী। কি বলা হয়? শরণার্থী। চারে বলা হয়েছে উনিশশো একষট্টি সালের মিশরের জাতীয়তাবাদী নেতা কে ছিলেন? দেখো জামাল আব্দুল নাসের, জামাল আব্দুল নাসের। এরপরে লক্ষ্য করো পাঁচে বলা হয়েছে, সরি চারে কি বলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ চার কিন্তু পড়লাম আমরা। পাঁচে বলা হয়েছে মানুষের আচার ব্যবহার কেমন হবে তা ঠিক করে দেয় কোন প্রতিষ্ঠান? সো তা ঠিক করে হচ্ছে সমাজ, সমাজই এমন একটা প্রতিষ্ঠান। ছয়ে বলা হয়েছে যে দশে মিলে করি কাজ হারে জিতে নাই লাজ, এটি কোন দেশের প্রবাদ? দেখো এটি কোন দেশের প্রবাদ? অবশ্যই বাংলাদেশের প্রবাদ এটি, এটা কিন্তু একদম ঠিক কথা। সাথে বলা হয়েছে কত সালে আন্তর্জাতিক সমুদ্র আইন প্রণীত হয়? সো এইখানে লক্ষ্য করো উনিশশো বিরাশি সালে, উনিশশো বিরাশি সালে এই আন্তর্জাতিক সমুদ্র আইন। এরপরে দেখো আটে বলা হয়েছে বাংলাদেশের কোন নদীতে বাঁধ দিয়ে জলবিদ্যুৎ প্রকল্প তৈরি করা হয়েছে? সো এটা কিন্তু এমসিকিউ তোমরা লক্ষ্য করেছো, এটা হবে কিন্তু কর্ণফুলী নদী। এরপর দশে নয়ে বলা হয়েছে কোন জিনিস উৎপাদন হয় কিসের ভিত্তিতে, মানে কোনো জিনিস উৎপাদন হয় কিসের ভিত্তিতে? সো এটা হচ্ছে কিন্তু উপযোগ বা উপযোগকে বলতে পারো চাহিদা, চাহিদার ভিত্তিতে কিন্তু উৎপন্ন হয়। দশে বলা হয়েছে আয় কম হওয়ার কারণ কি? সো দেখো উৎপাদনের উপাদান কম, উৎপাদনের উপাদান কম হওয়ার ফলে কিন্তু আয় কম হয়। সো এই হচ্ছে তোমাদের এক কথায় উত্তর আর এমসিকিউ প্রশ্নগুলো শেষ হলো। এরপরে আসি খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো লক্ষ্য করো খ খ নম্বরে আছে কিন্তু সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এইখানে হচ্ছে তোমাদের দশটা থাকবে, দশটাতে বিশ মার্ক। সো আমি শুধু প্রশ্নগুলো লক্ষ্য করতেছি আর তোমাদেরকে আমি বলে দেবো যে এই প্রশ্নগুলো কোথায় পাবে এবং উত্তর সহ কোথায় পাবো। সো আমরা একটু কি করব, শুধু প্রশ্নগুলো আগে হালকা দেখে নেই। একে বলা হয়েছিল যে পেরিপ্লাস গ্রন্থে উল্লেখিত বাংলা অঞ্চল থেকে রপ্তানি হতো এমন কয়েকটি বাণিজ্য পণ্যের নাম লেখো। দুয়ে বলা হয়েছে জিডিপি বলতে কি বোঝো। তিনে বলা হয়েছে মুক্তিযুদ্ধে মিত্র দেশ কারা ছিল। চারে বলা হয়েছে মুক্তিযুদ্ধে নারীদের চারটি ভূমিকা লেখো। পাঁচে বলা হয়েছে সামাজিক রীতিনীতি বলতে কি বোঝায়। ছয়ে বলা হয়েছে সরকার কয়টি বিভাগে কাজ করে। এরপরে সাতে বলা হয়েছে কি লক্ষ্য করো যে ব্লু ইকোনমি বলতে কি বোঝো। এরপরে আটে বলা হয়েছে সমুদ্রের চারটি ব্যবহার উল্লেখ করো। নয়ে বলা হয়েছে যে প্রকৃত মজুরি কি। দশে বলা হয়েছে পচনশীল দ্রব্য বলতে কি বোঝায়। সো এই হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এরপরে আসি হচ্ছে গ বিভাগ, অর্থাৎ দৃশ্য রচনামূলক প্রশ্ন। সো এগুলো হচ্ছে কিন্তু দৃশ্যপট বিহীন প্রথমত আছে, পাঁচটা থেকে তিনটার উত্তর দিতে হবে। আচ্ছা এগুলোর উত্তর কোথায় পাবে, প্রশ্ন কোথায় পাবে সেটা কিন্তু বলতেছি, তার আগে আমরা একটু হালকাভাবে দেখে নেই কী কী প্রশ্ন আছে। এক নম্বরে বলা হয়েছিল টাকশাল কি, প্রাচীনকালে মুদ্রা ও টাকার ইতিহাস সংক্ষেপে লেখো। দুইয়ে বলা হয়েছে মুক্তিযুদ্ধে মাদার তেরেসার ভূমিকা। তিনে বলা হয়েছে সরকারের বিভাগ কয়টি বর্ণনা করো। চারে বলা হয়েছে তিস্তা ব্যারেজের ইতিবাচক ও নেতিবাচক প্রভাব আলোচনা করো। পাঁচে বলা হয়েছে মাধ্যমিক দ্রব্য কিভাবে উৎপাদন ব্যবহৃত হয়। এরপরে আছে কিন্তু হচ্ছে রচনামূলক দৃশ্যপট নির্ভর, সাতটা থাকবে, পাঁচটা দিতে হবে। সো কোথায় পাবে আমি এগুলো আর বলতেছি না, এগুলো তোমরা কোথায় পাবে সেটা আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, সো প্রথমেই আসি তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন যেগুলো আমরা দেখলাম, সেগুলো যে দশটি দেখলাম, এই দশটি তোমরা কোথায় পাবে। সেক্ষেত্রে কন্ডিশন আছে, সেটি হচ্ছে তোমাদের চূড়ান্ত প্রস্তুতির লেকচার গাইড লাগবে। এখন অনেকেই বলবা যে লেকচার গাইড তো আমাদের নাই, তাহলে ফেসবুক পেজে আমাকে মেসেজ করতে পারো, অথবা আমার এই চ্যানেলে কিন্তু ভিডিও আছে যে কিভাবে সহজেই তোমরা লেকচার গাইড সহ অন্যান্য গাইড ডাউনলোড করে নেবে। সো লক্ষ্য করো যাদের লেকচার গাইড আছে তারা কি করবা, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন যে এক নম্বরটা ছিল সেটা পাবে হচ্ছে তোমাদের লেকচার গাইডে তিনশো সাতাশ পৃষ্ঠার চব্বিশ নং, তিনশো সাতাশ পৃষ্ঠার চব্বিশ নং, ওকে, সেখানে যাবে। এরপরে দেখো দুই নং সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন যেটা আছে, সো এই দুই নং সংক্ষিপ্ত উত্তরটা পাবে তিনশো সাতাশ পৃষ্ঠার আঠাশ নং, তিন নম্বরটা পাবে তিনশো ছত্রিশ পৃষ্ঠার তিন নং, চার নম্বরটা পাবে তিনশো সাঁইত্রিশ পৃষ্ঠার তেরো নং, পাঁচ নম্বরটা পাবে তিনশো ছয়চল্লিশ পেজের এক নং। এরপরে আসি ছয় নম্বর কোথায় পাবে। সো লক্ষ্য করো ছয় নম্বরটা তোমরা পাবে হচ্ছে তিনশো ছয়চল্লিশ পেজের সাত নং, এরপরে সাত নম্বরটা পাবে তিনশো ছাপ্পান্ন পেজের পাঁচ নং, আট নম্বরটা পাবে তিনশো ছাপ্পান্ন পেজের তেরো নং, নয় নম্বরটা পাবে তিনশো উনসত্তর পেজের তেরো নং। এরপরে কি দশ নম্বর যে সংক্ষিপ্ত সর্বশেষ সংক্ষিপ্ত উত্তর প্রশ্নটি পাবে তিনশো উনসত্তর পেজের বাইশ নং প্রশ্ন। এরপরে আসি হচ্ছে রচনামূলক দৃশ্যপট বিহীন যে পাঁচটি থাকবে, সো সেই পাঁচটি তোমরা কোথায় পাবে, তিনশো আঠাশ পেজের দুই নং দেখবা, লেকচার গাইড চূড়ান্ত প্রস্তুতি লেকচার গাইডের কোথায় পাবে তিনশো আঠাশ পেজের দুই নং দেখে নিবা, তিনশো আটত্রিশ পেজের চার নং দেখবা, তিনশো উনপঞ্চাশ পেজের উনিশ নং দেখবা, তিনশো উনষাট পেজের দশ নং, তিনশো চুয়াত্তর পেজের এগারো নং দেখবা। এরপরে আসি হচ্ছে রচনামূলক দৃশ্যপট নির্ভর যে সাতটি থাকবে, সো এই সাতটি তোমরা কোথায় পাবে। সো লক্ষ্য করো প্রথমটি পাবে হচ্ছে তোমরা তিনশো উনত্রিশ পেজের এক নং, এরপরটি তিনশো একত্রিশ একত্রিশ পেজের চার নং, তিন নম্বরটা পাবে তিনশো উনচল্লিশ পেজের দুই নং, তিনশো চল্লিশ পেজের চার নং, তিনশো পঞ্চাশ পেজের দুই নং। এরপরে দেখো ছয় নম্বর যেটা আছে, সো এই ছয় আর সাত নম্বর কোথায় পাবে, সো ছয় নম্বরটা পাবে হচ্ছে তোমরা তিনশো ষাট পেজের দুই নং, তিন আর সাত নম্বর যেটা সেটা তিনশো তিয়াত্তর পেজের ছয় নং। তাহলে কিন্তু এগুলোর অ্যান্সার হয়ে যাবে, পুরো প্রশ্নটি সলভ হয়ে যাবে। আশা করি তোমরা পেয়েছো, উত্তর খুঁজে পেয়েছো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর সবাই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।